আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীজি তিনার মক্কি জীবনী, তিনি যখন মক্কা নগরীর জীবনী, ওই মক্কা নগরীর জীবনের মধ্যে আবু জাহেল, উতবা, সাইবা, আবু লাহাবেরা আমার নবীরে এত কষ্ট দিয়েছেন, এত আঘাত দিয়েছেন, যেটার কোনো বর্ণনা করে শেষ করা যাবে না। রহমাতুল লিল আলামিন নবী যখন মদিনায় হিজরত করে চলে গেলেন, এক বছর, দ্বিতীয় বছর, দ্বিতীয় হিজরির মধ্যে যখন রমজান, হায় হায় রমজান, রোজা যখন ফরজ হয়ে গেল, এত বড় তারপর রমজান, প্রথম সাহাবায়ে কেরাম যারা মক্কা থেকে মদিনায় এসেছিলেন মুহাজিরগণ, তিনারা প্রথমত এত প্রথম রমজান রোজা রাখার সময় মনে হইতেছে যেন কি একটা ব্যাপার হয়ে গেছে। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীজি সেই মদিনায় সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যখন দ্বিতীয় হিজরির মধ্যে রমজানের রোজার সময় হয়ে গেল, ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, যারা মক্কা সাহাবায়ে কেরাম নবীজির সাথে আসলেন, এই মুহাজির সাহাবায়ে কেরাম আগের সময় তারা মক্কা নগরে থাকা অবস্থায় ধনী ধনী ব্যক্তি ছিলেন, কেউ কেউ শিল্পপতি ছিলেন, কেউ কেউ ধনধনী সাহাবায়ে কেরাম ছিলেন, কিন্তু কেউ বাবাকে সাইরা চলে আসছেন, বিবিরে সাইরা চলে আসছেন। মক্কা থেকে মদিনায় আসার কারণে অনেক ধনী সাহাবায়ে কেরাম কেরাম তিনার গরিব হয়ে গেছে। আর যখন মদিনায় সাহাবায়ে কেরাম চলে আসলেন, মদিনার আনসার সাহাবায়ে কেরাম তিনারা এত মহব্বত করে তিনাদেরকে আগলায় রাখছে। মদিনার আনসার সাহাবায়ে কেরাম তিনাদের দুইটা বিবি থাকলে একটা বিবি তিনারা তিনার ভাই মুহাজিরকে তিনারা বিয়ে করাই দিয়েছে। ইসলামের জন্য এত স্যাক্রিফাইস কে করতে পারে? হায় হায়, এই বদরের যুদ্ধ কি বলবো বন্ধুরি আমার, বদরের যুদ্ধ এমন একটা যুদ্ধ, ভাইয়ের সাথে ভাইয়ের ঝগড়া লাগছে নয়, ইসলামের জন্য ভাইয়ের সাথে ভাইয়ের জন্য তলোয়ার ধরছে, বাবার জন্য সন্তান তলোয়ার ধরছে। এর মধ্যে অনেক ঘটনা আমাদের সামনে আসতেছে। বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, এটা কেমন যুদ্ধ রে? বদরের প্রান্তরের যুদ্ধ, আশ্চর্য হয়ে যাবে। মদিনা থেকে প্রায় আশি মাইল দূরে সেই বদরের প্রান্তর, ওই বদরের প্রান্তরে একটা কূপ আছে, ওই কূপের মধ্যে রে বন্ধ, ওই জায়গার এই বদরের প্রান্তরের মধ্যে একটা জায়গা। তখন তারা চিন্তা করলেন, হায় হায়, আবু লাহাব, আবু জেহেল, আবু জেহেল, তিনি একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আবু জেহেলের একটা মেয়ে ছিল, ওই মেয়েটারে আবু লাহাবের কাছে বিয়ে দিয়েছেন, তার নাম জামিল নামক একটা মেয়ে। এবং তারা যখন বিয়ে দেওয়ার কারণে তাদের সম্পর্ক আরো গভীর হয়ে গেছে। আবু জেহেল তার মেয়েরে যখন বিয়ে দিল আবু লাহাবের কাছে, এখন তাদের শক্তিটা কমছে না বাড়ছে। আর ওই দিক দিয়ে তারা এমন ভাবে গভীর ষড়যন্ত্র নবীজির জন্য করতেছেন, হায় হায় হায়, আমার নবীরে পাগল বলে, মজনুন বলে। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী এমন নবী, ওই নবীজির চেহারা মোবারক দেখলে বেধর্মীরা কালিমা পড়ে মুসলমান হয়ে যায়।
আল্লাহর নবী, দু জাহানের বাদশা নবী রহমাতুল লিল আলামিন, এই বদরের যুদ্ধের মধ্যে আমার আল্লাহ তাআলা ওই নবীজির কত মুআজিজা ঢুকায়া রাখছে। আমার আল্লাহ ডাক দেয়া বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নবীকে রহমত করে বানাইছে। ওয়া মা আরসালনাকা, আমি আল্লাহ ইরসাল করি নাই, পার্সেল করি নাই, পাঠাই নাই, ইল্লা তবে প্রেরণ করেছি রহমাতুল লিল আলামিন, তামাম জগতের জন্য আমার নবীকে আমার আল্লাহ রহমত করে বানাইছে। আর বন্ধুরে, এই আবু জাহেল উতবা এবার বড় বড় কাফের বেঈমানেরা তাদের মনের ভিতরে একটা যন্ত্রণা বাইরে গেছে, আমার নবীর সাথে তারা পায়ে পাড়া দিয়া ঝগড়া করতে চায়। হায় হায় হায়, প্রায় এক হাজারের অধিক মানুষ এই কাফের বেঈমানেরা তারা মক্কা থেকে ওই যে বদরের প্রান্তরে চলে আসছে। আগে দিয়া যখন বদরের প্রান্তরে চলে আসলেন, আর তাদের মধ্যে প্রায় একশোটার অধিক তাদের মধ্যে ঘোড়া ছিল, ওইখানের মধ্যে তাদের মধ্যে বড় বড় বল্লম ছিল, যুদ্ধ করার সামগ্রী ছিল। এত বড় পালোয়ান নিয়ে তারা নবীজির জন্য তারা যুদ্ধ করার জন্য আসতেছে। হায় হায় হায়, সেই বদরের প্রান্তরে যখন তারা চলে আসলো, আল্লাহর নবী দু জাহানের বাদশা নবীজির কাছে খবর পৌঁছানো হইল, তারা পায়ে পাড়া দিয়া ঝগড়া করতে চায়। আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন নবীজির মধ্যে একটা কেমন কেমন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নবীকে রহমত করে বানাইছে। কথা বলেন ঠিক কিনা বেঠিক? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে ডাক দিয়া বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'ানাকুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আমার আল্লাহ জানাইছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু, আমার বন্ধু এবং আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে যারা কষ্ট দেবে, লা'ানাকুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, আমি আল্লাহর পক্ষ থেকে দুনিয়া এবং আখিরাতে তার জন্য লা'নত। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যদি কোনো ব্যক্তির জন্য লানত হয়, এটা কত বড় কত বড় কঠিন ব্যাপার রে বাবা ভাইয়েরা। আমার আল্লাহ কোরআনে মজা করে ডাক দিয়েছেন, আল্লাহ তাআলার বন্ধু এবং আল্লাহর আল্লাহর শানে যদি কেউ এমন ভাবে বেয়াদবি করে, আল্লাহ তাআলা এমন ভাবে কি করে দেয়। এই জন্য আল্লাহ তাআলা আবু লাহাবের ব্যাপারে কোরআনের মধ্যে আয়াত নাযিল করে দিয়েছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। জোরে বলুন আল্লাহু আকবার। এ বন্ধুরি আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এই বদরের প্রান্তরে প্রায় এক হাজারের অধিক তারা চলে আসছে। আর ওইখানের মধ্যে যারা যে বদর প্রান্তরে ছিল, ওই বদর প্রান্তরে তারা এত সুন্দর একটা জায়গা বাছাই করে নিয়েছে যে এখানের মধ্যে মানে পাড়া দিলে কোনো সমস্যা হয় না। আর আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীজির সাহাবায়ে কেরাম, সেই মুহাজির এবং আনসার বাহিনী কয়েকজন মাত্র। আল্লাহর নবী একটু প্রথমে একটু কেমন কেমন টেনশন টেনশন ছিলেন ওইখানের মধ্যে, কারণ নতুন সাহাবায়ে কেরাম তারা আবার মক্কা থেকে মদিনায়, গরিব মানুষ বাবার সাথে যুদ্ধ কেমনে করবে, এটা কেমন হয়ে যায়। কারণ যারা এই মক্কা থেকে আসবে, যারা হিজরত করে আসছিল, তারা তাদের সন্তানের চাইতে তো ঝগড়া হয়ে যাবে, যুদ্ধ হয়ে যাবে। কেউ বাবার জন্য তলোয়ার ধরবে, সন্তানের জন্য তলোয়ার ধরবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর এমন একটা কেমন কেমন টেনশন ছিলেন, কারণ বাবার সাথে সন্তান তলোয়ার ধরতে পারে না। কিন্তু ইসলামের জন্য বদরের যুদ্ধটা বড়ই বড়ই কঠিন অবস্থা। হায় হায় হায়, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সাহাবারা, ওই বদর প্রান্তরে যুদ্ধের ময়দানে নবী যখন ডাক দিলেন, হঠাৎ করিয়া সাহাবায়ে কেরাম দৌড়াইয়া চলে আসলেন। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলতেছেন, আমার নবী একটু টেনশন চিন্তিত অবস্থায় দেখা যায়, কারণ সন্তান যারা মক্কা থেকে মদিনায় আসলো আর যারা যুদ্ধ করতে